Guys, আপনারা কমেন্টে অনেকবার বলেছিলেন যে প্র্যাঙ্ক ভিডিও করো, prank, public prank video করো। তা আমরা একটা public prank নিয়ে এটা চলে এসেছি। রেডি? ক্যামেরাটা রেডি? ক্যামেরা রেডি? তো আমরা একটা ভ্যান আসছে এই দিক থেকে, একটা ভ্যান আসছে, ভ্যান আলাটার উপরে একটু প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? আমরা দুই ভাই মিলে একটু প্র্যাঙ্ক করবো, তোমরা দেখো যে কী হয় শেষ পর্যন্ত, ঠিক আছে? তো প্রভাকর, তুমি ক্যামেরাটা একটু লুকিয়ে দাও তাড়াতাড়ি করে, ঠিক আছে? লুকিয়ে দাও। ও দাদা, ভ্যানটা দাঁড় করাও, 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 সাইডে দাঁড় করাও, সাইডে দাঁড় করাও একটু,
বলুন।
ভ্যানটা দাঁড়িয়ে দাঁড় করাও।
হ্যাঁ বলুন।
এ দাঁড়াও না, বলছি যে এই কোথায় যাচ্ছেন?
হ্যাঁ
কোথায়?
এই যাবো স্টেশনের দিকে।
স্টেশনে দাদা আমার কটা আলু আছে, আলুর গাদায় আলু নিয়ে না না না, একটু দুটো চারটে আলু আছে, খালি আলুটা নিয়ে আমি খালি চলে যাবো ওইদিকে।
হ্যাঁ বাড়া, আমার টাইম নেই বাড়া। না না বাড়া, আমার টাইম নেই, টাইম নেই, আমার টাইম নেই,
হ্যাঁ না একটু চলুন না দাদা, একটু একটু চলুন না, একটু চলুন, একটু চলুন, একটু চলুন, একটু চলুন, একটু চলুন দাদা, একটু এইখানেই আছে, এইখানে চলুন।
আমার টাইম নেই। চলুন। হ্যাঁ
ভ্যানটা ঘোরান, ভ্যানটা।
দাদা দাদা দাদা, বলছি 3 বস্তা আলু আছে আমার 3 বস্তা আলু আছে ওখানটা, একটু তো নেবে চলো না একটু।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ না না হবে না, এই যে বলছে তো আবার।
এই আমি আগে দাদাকে বুক করে নিয়েছি।
হ্যাঁ এ বলছেন তো আগে 3 বস্তা।
দাঁড়াও, তিন কয় বস্তা তোমার? ক বস্তা তোমার? ক বস্তা?
আমার গাদা আলু ওইসব বললে হবে না এখন।
হ্যাঁ
আমার 3 বস্তা, আমি যাবো দাদা, এক জায়গায় যাবো আমি দাদা,
না না ও বলছে
একটু সাইড করো, আগে সাইড করে দাও, দাদা সাইড করে দাও।
দাদা একটু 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 দাদা, দাদা একটু এখানে পালিয়ে দাদা বলছি আমি, আমার ভ্যানটা একটু চলো দাদা প্লিজ।
না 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 বাড়া, দাঁড়াও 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 দাঁড়াও। না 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 আমাকে তো বলেছে।
না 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 দাদা, আমি আগে বলেছি কি না?
হ্যাঁ বলেছে বলেছে বলে।
আমি আগে বলেছি না? আমি আগে বলেছি
দাদা আমি 100 বেশি দেবো, ও যত দেবো আমি
না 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 ও
না,
100 বেশি দেবো,
বলেছে, আগে বলে দিয়েছে, হবে না হবে না হবে না।
আমি 100, আমি কি 200 দেবো? না না না,
তো আমি 100 বেশি দেবো দাদা।
না না ও আগে বলেছে।
ওই জিনিস হবে না, ওই জিনিস হবে না দাদা।
না না ও আগে বলেছে।
আপনি
হ্যাঁ হ্যাঁ
এই
আপনি অন্যদিকে দেখে নিন।
ও বলেছেন
দাদা সরে যান,
না দাদা, আপনি দেখুন,
আগে, ও আগে বলেছে।
আবার
এই দাঁড়া
আপনি আপনি দেখুন, আপনি দেখে নিন অন্যদিকে।
দেখবে দেখবে
না না
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
দেখবে
না না দাদা, আপনি
এই এই হ্যাঁ চলো চলুন।
দেখবে এই
আপনি চলে যান, আমি বসে যাই।
এই হ্যাঁ চলুন চলুন চলুন।
দেখবে, এই এই
না দাদা, না দাদা, ওর কথা শুনবেন
এই
কি হচ্ছে কি
না,
হ্যাঁ চলুন
হচ্ছে কি হচ্ছে
একদম শুনবেন না,
চলুন।
কি হচ্ছে?
একদম শুনবেন না।
এই এই চলুন,
মেরে দেবো এখন এখানে, মেরে দেবো। এই চুপ, একদম চুপ।
এই তুমি কি ধমকি দিচ্ছ নাকি?
এই চলুন, এই চলুন, এই চলুন, এই
তুমি ধমকি দিচ্ছ?
কি হচ্ছে এগুলো?
চল, চল,
এগুলো কি হচ্ছে?
তুমি কি ধমকি দিচ্ছ?
এই এই চল, চল,
এগুলো কি হচ্ছে?
তুমি ধমকি দিচ্ছ?
এই চল।
এই দাঁড়া, কি হচ্ছে এগুলো?
তুমি ধমকি দিচ্ছ?
কি হচ্ছে এগুলো?
হ্যাঁ
ধমকি দিচ্ছ?
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে?
আলু নিয়ে যাবো তোর নাকি?
কি আলু?
হ্যাঁ না না ও আগে
আমার 3 বস্তা আছে, তাড়াতাড়ি নাও।
এ ধমকি দেবেন না,
চেনো আমাকে?
বলেছেন তো,
ঠিক আছে? এ ধমকি দেবেন না আপনি, ঠিক
আমাকে চেনো?
ও আগে
আছে? দাদাকে
আমাকে চেনো?
বলেছেন হবে না,
আমি হায়ার করেছি আগে, ঠিক আছে?
আমাকে চেনো?
ও আগে বলেছেন।
আমাকে চেনো?
দাদাকে আমি হায়ার করেছি আগে,
আমাকে
হ্যাঁ ও আগে বলেছেন।
অত সোজা না,
হ্যাঁ
আমাকে চেনো?
অত সোজা না।
ও আগে বলেছেন তো।
দাদাকে কি দাদা আগে বলেছি কি না?
হ্যাঁ হ্যাঁ না না ও
আমাকে চেনো? আমাকে চেনো?
দাদা যদি যায় না, দাদা চাকা লিক করে দেবো।
আগে বলেছেন। হ্যাঁ ও আগে বলেছেন
আমাকে চেনো তুমি? তুমি আমাকে চেনো?
দাদা
হবে না,
তুমি আমাকে চেনো?
যদি যায়, দাদা চাকা লিক করে দেবো।
ও আগে বলেছেন হবে না।
যাই দেখুক দিন দাদা যেটা।
হ্যাঁ
লিকটা করে দেখো না, 3 বস্তা আলু নিয়ে যাবো আমি। তুমি লিক করতে দেখো, লিক করবে বলছে।
না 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান না দাদা, আমি দেখছি কি করে, আমি দেখছি, দাঁড়ান না, ওরম চলবে না এখানে। এখানে আমি দাদা চাকা লিক করে দেবো, আমার আলু না গেলে কিন্তু বলে দিলাম।
চলুন চলুন চলুন।
আমি ভ্যানের দুভাগ করে রেখে দেবো,
চলুন দাদা, তোমারটাই নিয়ে যাই, চলুন
ভ্যানটা করুন দেখি কিরম পারেন,
ভ্যানে দুভাগ করে
চলুন।
করুন দেখি আপনি কিরম
রেখে দেবো।
হ্যাঁ এই দাঁড়া, এই চলুন চলুন, তোমারটা
পারেন দেখি। এই দাদা একদম যাবে না, না দাদা একদম যাবেন না।
কি
হ্যাঁ চলুন চলুন
আগে নিয়ে যাই,
একদম আবার কি?
চলুন চলুন চলুন
চলুন,
চলে যা
চলুন দাদা চলুন।
এই চলুন,
ও ওইগুলো কি হচ্ছে?
আবার আবার
ওইগুলো কেমন কেমন হচ্ছে ওইগুলো?
এই চলুন, এই চলুন, এই চলুন,
ভ্যান থেকে, ভ্যান থেকে, ভ্যান থেকে নাম, ভ্যান থেকে,
কেন
এই
ভ্যান থেকে,
কেন দাদা, কেন কেন কি হচ্ছে
এই এই চল, এই চল, এই
ভ্যান থেকে নাম, ভ্যান থেকে নাম, ভ্যান থেকে নাম।
দাদা?
চলুন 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 চলুন, এই আগে ওরটা দিয়ে আসি,
দাদা চলুন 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 চলুন, ওর কথা একদম শুনবেন না।
দুভাগ করে রেখে দেবো।
তারপর আপনারটা নিয়ে যাবো। আগে ওরটা দিয়ে আসি।
আমার জরুরি আলু আছে, আমার নিয়ে যাবো আগে।
না না, ওরটা আগে দিয়ে আসি, ও বলেছে তো,
হ্যাঁ দেখা যান, বলে দিয়েছে, কিছু করার নেই এখন।
বলে দিয়েছে কি? তুমি চুপচাপ থাকো। তুমি
ও বলে দিয়েছে তো, হ্যাঁ ও বলেছে, ও বলে দিয়েছেন, ও বলে দিয়েছেন।
কি আমি চুপচাপ থাকবো? দাদা বলে দিন তো, আপনি বলে দিন দাদা, আপনি বলে দিন, আপনি বলে দিন।
আপনি সাইডে যান এবার,
আমার
চাকা লিক করে দেবো আজকে, যাইয়ে দেখুক যাতে ভ্যানটা,
সাইডে যান,
চাকা লিকটা করে দেখাও না,
ও বলে দিয়েছে।
ঠিক আছে?
চাকা লিকটা করে দেখাও না তুমি, দেখছি
চলুন, হ্যাঁ চলুন
চাকা লিক
তারপর আমি।
চলুন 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 চলুন
করে দেবো আমি, আমার চেনেন না, ঠিক আছে?
চাকা লিকটা করে দেখাও না।
চলুন চলুন।
এই দাদা, ওরকম করলে হবে না,
কি না
এই
না দাদা,
বললাম তো, ভ্যান আমি আগে যেতে দেবো না,
হবে না, হবে না,
দাদা
ভ্যানে দুভাগ করে রেখে দেবো।
হবে না, হবে না, হবে না,
ও দাদা এরম করবেন না,
কি কি তুমি কি
হবে না, হবে না,
দাদা এরম করবেন না, দাদা এরম
নামো,
হবে না,
করবেন, দাদা দাদা
ভ্যান থেকে নামো, চলে যাও, চলে যাও। এ কি
হবে না,
দাদা এরম করবেন না, এরম করবেন না দাদা।
কি ভ্যান নিয়ে যেতে দেবো না আমি।
দাদা গরিব মানুষের
ভ্যান ভ্যান
হবে না, হবে না,
ভ্যানটা কিছু, ভ্যানটা যাওয়া হবে না
ভ্যান আমি ভেঙে দেবো, দু টুকরো করে
দাদা ছেড়ে দিন ভ্যানটা।
দাদা, ভ্যানটা
দেবো। সরে যাও,
হবে না,
হবে না যাওয়া
সরে যাও,
হবে না, হবে না দাদা, হবে না,
দাদা, এরম করবেন না ভ্যানটা নিয়ে, ভ্যানটা নিয়ে কিছু করবেন না দাদা, ভ্যানটা নিয়ে কিছু করবেন না, ভ্যানটা নিয়ে গরিব মানুষের ভ্যান দাদা, ভ্যানটা
ভ্যান দু টুকরো করে দেবো আমি, সরে যাও।
হবে না দাদা, দাদা ভ্যানটা নামিয়ে দিন দাদা,
দাদা ভ্যান গরিব মানুষের ভ্যান দাদা, গরিব মানুষের ভ্যান তুলবেন না দাদা। কি করছেন আপনি?
ভ্যান দু টুকরো করে দেবো।
কি করলেন এটা?
ভ্যানটা নামিয়ে দিন দাদা, ভ্যানটা নামিয়ে দিন।
কি করলেন? কি করলেন এটা? কি করলেন?
ও দাদা ভ্যানটা নামিয়ে দিন, দাদা ভ্যানটা নামিয়ে দিন,
আবার কি এত আমি আলু
বুঝলেন কি করলেন দাদা?
দাদা ভ্যানটা নামিয়ে
এটা করবেন না।
আগে নিয়ে যাবো বললাম তো,
দিন, দাদা ভ্যানটা নামিয়ে দিন, দাদা
আমার আলুটা আগে নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু, আমার আলুটা
আমি আলু নিয়ে যাবো
নামিয়ে দিন, ভ্যানটা
আগে নিয়ে যাওয়ার কথা
বললাম তো।
নামিয়ে দিন দাদা।
ছিল।
আমার 3 বস্তা
কি দাদা
হ্যাঁ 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 হ্যাঁ,
আলু আমি 100 টাকা বেশি দেবো বললাম,
আমার আলুটা, আপনার আলুটা
না দাদা নামিয়ে দিন, না না দাদা ভ্যানটা নামিয়ে দিন।
100 টাকা বেশি বলে দেবো বলেছি কি না?
হ্যাঁ ঠিক আছে,
দাদা
দেবো বলেছি কি না?
ওরটা আগে নিয়ে যাই, তারপর তোমারটা নিয়ে যাবো দাদা।
বাস বাস।
আবার ওরটা কি আগে, ওরটা কি আগে?
আগে আগে নামিয়ে দিন, আগে নামিয়ে দিন, আগে নামিয়ে দিন দাদা, আগে নামিয়ে দিন।
না তো ভ্যান ভেঙে দেবো, ভ্যান ভেঙে দেবো।
ও দাদা আগে নামিয়ে দিন দাদা, দাদা আগে নামিয়ে দিন, দাদা আগে নামিয়ে দিন,
এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, বলছি একটা প্র্যাঙ্ক হচ্ছিল ছোটখাটো, আমাদের একটা
আরে দাদা দাদা
দিন দাদা ভ্যানটা ছেড়ে দিন, দাদা ভ্যানটা
প্র্যাঙ্ক ভেঙে দেবো ভ্যান, ভ্যান না ভ্যান সরে যাও।
দাদা এটা ভুল হচ্ছে কিন্তু দাদা,
ছেড়ে দিন,
কি
আপনি কিন্তু ভুল
দাদা ভ্যানটা ছেড়ে
চুপচাপ থাকো তুমি।
করছেন দাদা, ভুল করেছেন
দিন, ভ্যানটা নামিয়ে দিন দাদা, ভ্যানটা নামিয়ে দিন।
সিরিয়াস। আরে দাঁড়া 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 আরে দাদা দাদা দাদা
দাদা দাদা দাদা দাদা দাদা একটা কথা শোনো দাদা, একটা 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 কথা ছিল দাদা,
দাদা এইখানে এখানে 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 একটু বসুন, ভ্যানের উপর বসাও। দাদাকে একটু বসাও, দাদাকে একটু বসাও, দাদাকে বসাও। আরে দাদা আমরা এটা ছোট একটা মানে প্র্যাঙ্ক করছিলাম, আপনি পুরো তো সিরিয়াস হয়ে গেলেন আপনি।
আমরা একটা ছোট একটা প্ল্যান করছিলাম।
আরে ক্যামেরা লাগানো আছে এখানে, ঠিক আছে?
আমাদের
চোখের জলটা মুছে নিন, চোখের জলটা মুছে নিন, মুছে নিন চোখের জলটা। হ্যাঁ ব্যাস ব্যাস, চোখের এই যে, এই দেখুন, এই দেখুন ক্যামেরাটা দেখুন, ওই লাগানো আছে।
ক্যামেরাটা ওইখানটা আছে লাগানো, দেখুন ওই যে
একটু হাই করে দিন, হাই করে দিন একটু। ছাড়তে পারি তো ভিডিওটা? ছাড়তে পারি তো?
ভিডিওটা ছাড়তে পারি। তা আমাদের একটা চ্যানেল আছে বুঝলে তো,
হ্যাঁ ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবেন, অসুবিধা নেই, ঠিক আছে? ঠিক আছে, আপনি জানেন। ভ্যানটা নামিয়ে দাও, ভ্যানটা নামিয়ে দাও, ভ্যানটা নামিয়ে দাও।
একটা ভ্যানটা নামিয়ে তো গাইস, দাদা বললো যে ভ্যানটা মানে দাদা নামিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? তো আমরা ভিডিওটা ছাড়তে পারি, দাদা বলে দিল। দাদা একবার আরেকবার হাই করে দিন দাদা। তো ঠিক আছে গাইস, তো আমরা নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে আমাদের, ঠিক আছে।